In the fight against child rape and murder.
The atrocious gang rape of two small children.
Their children were raped, and they say getting justice is tough, long and lonely.
Voice their anger at yet another rape in India.
आप बड़े हो?
हाँ।
अच्छा, मम्मा ये पापा किसको ज्यादा प्यार करते हैं आप?
কি ওষুধ দিতে আমি জানি না, আমি অজ্ঞান হয়ে যেতাম।
What they did to me was wrong. They both raped me.
2 বছর ধরে প্রতি সপ্তাহান্তে ধর্ষণ করা হয়েছে মেয়েটিকে। 12 বছর বয়সের মেয়েটি এই তথ্য জানায়, আর এই ধর্ষণকারীদের অনেকেই তার বাবার পরিচিত। ভারতে অর্থের জন্য নিজের মেয়েকে দর্শকের হাতে তুলে দিল নিজ বাবা। শুধু একবার আর দুইবার নয়, 30 বারের উপর দর্শকের হাতে নিজ হাতে বাবা তুলে দিয়েছে তার মেয়ে। শুধু তাই নয়, লাগাতার 2 বছরের জন্য বাবা নিজের মেয়েকে দর্শকের হাতে ধর্ষণ করার জন্য তুলে দিয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে এমন এমন গল্প শোনাবো যা শুনলে আপনাদের দিল আটকে উঠবে। মানুষ এতটা নির্মম এবং এত খারাপ হতে পারে। তাই সম্পূর্ণ গল্প আপনাদের দেখানোর উপর ব্যক্তিগত বলতে চাই, যারা কোন প্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ঘটনা শুরু হয়েছিল তার বাবা বাসায় বন্ধুদের মদ খেতে ডাকার মাধ্যমে। মাতাল সেই মানুষগুলো তার বাবা মার সামনেই তাকে নিয়ে মজা করত এবং তাকে স্পর্শ করত। অনেক সময় কোনো কোনো পুরুষ তাদের এক কামরার বাসায় মায়ের সঙ্গে ঢুকে যেন হারিয়ে যেত। এরপর একদিন মেয়েটি মনে করে বলছিল, তারা এবং পিতা তাকে সেই কামরায় একজন পুরুষের সঙ্গে জোর করে ঢুকিয়ে দেয় এবং বাহির থেকে দরজা আটকিয়ে দেয়। পুরুষটি তাকে ধর্ষণ করে। অচিরেই তার শৈশবে একটি দুঃস্বপ্ন পরিণত হয়। তার বাবা নানা পুরুষকে ফোন করত এবং মেয়ের সঙ্গে থাকার জন্য তাদের সময় বুকিং করত এবং সেসব পুরুষ থেকে তার বাবা অর্থ নিত। আর মেয়েটিকে অত্যন্ত কমপক্ষে 30 জন পুরুষ ধর্ষণ করেছে এবং ডাক্তারি পরীক্ষায় সেই ধর্ষণের শিকার হয়েছে তা নিশ্চিত করা হয়েছে। পরিবারটির পরিচিত 25 জন ব্যক্তির একটি নাম ও ছবি দিয়ে একটি তালিকা তৈরি করা হয়েছে এবং সেটি মেয়েকে দেখানো হয়েছে। আমার কারো চেহারাই মনে পড়ছে না, সবার চেহারা আমার কাছে ঝাপসা লাগছে। দক্ষিণ ভারতের একটি বর্ধিষ্ণু শহরে বসবাস করত পরিবারটি এবং এই শহরটি উঁচু পাহাড় এবং পরিষ্কার ঘরবাড়ি আর স্বচ্ছ নদীর কারণে পরিচিত। মেয়েটি যে এলাকায় থাকতো তার কাছাকাছি কয়েকজন শিক্ষকের কাছ থেকে কিছু তথ্য পায় স্কুল কর্তৃপক্ষ। পরিবারটির মধ্যে কিছু যেন ঝামেলা আছে, তার বাড়িতে কিছু একটা চলছে, মেয়েটির সঙ্গে কথা বলার চেষ্টা করা উচিত ছিল, স্কুল কর্তৃপক্ষ বলে। এর ফল স্কুল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে নারীদের একটি সহায়তা গ্রুপ থেকে একজন কাউন্সিলর ডেকে পাঠালেন। পরের দিন সকালে এলেন ওই কাউন্সিলর এবং শিক্ষকের কক্ষে মুখামুখি বসলেন। কাউন্সিলর মেয়েটিকে বলেন, তোমার পরিবার এবং তোমার জীবন সম্পর্কে আমাকে সব খুলে বলো। 4 ঘন্টা ধরে কথা বললেন। মেয়েটি বলে বাড়িতে তার কঠিন সময় যাচ্ছে, তার পিতার কোনো চাকরি নেই, বাড়ি ভাড়া দিতে না পারার কারণে যে কোনো সময় তাদের বাড়ি থেকে বের হওয়া লাগতে পারে। তা জানিয়ে মেয়েটি কাঁদতে শুরু করলো। এরপর মেয়েটি একেবারে নীরব হয়ে গেল। কাউন্সিলর তাকে তার স্কুলের জেন্ডারের কথা বুঝালেন এবং কিভাবে শিশু নির্যাতন হয় এবং শিশু নিপীড়ন হয় সেটাও বুঝালেন। কথার মাঝেই মেয়েটি বলে উঠল, আমার বাড়িতে এইরকম কিছু ঘটছে, আমার বাবা আমার মাকে নিপীড়ন করছে। মেয়েটি বলল সে একবার একজন ব্যক্তির দ্বারা হামলার শিকার হয়েছে। সে আসলে তার মায়ের জন্য এসেছিল। তার মা ওই ব্যক্তিকে সাবধান করে দেন, কিন্তু এরপর সে যখন স্কুলে থাকে তখন তার মায়ের সঙ্গে অনেক ব্যক্তি দেখা করতে আসে। আস্তে আস্তে আরো বেশি বেশি পুরুষ তাদের বাড়িতে আসতে শুরু করে। রাতে মদ খাওয়ার পর তারা তাকে যৌন নিপীড়ন করতে শুরু করে। এখান থেকে ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আসতেছে যা শুনলে আপনারা আটকে উঠবেন, আপনার দিল আতঙ্কিত হয়ে উঠবে, এমন মানুষ এত খারাপ হতে পারে। এবং একটি মেয়েকে লাগাতার 2 বছর ধর্ষণ করার পর কিভাবে খবর বাইরে আসলো। কাউন্সিলর জানতে চান জন্মনিরোধ সম্পর্কে সে কিছু জানে কিনা, যাতে গর্ভধারণ বা রোগ ব্যাধি থেকে সে নিরাপদ থাকতে পারে। মেয়েটি জানায়, না না, আমরা কন্ডম ব্যবহার করি। প্রথমবারের মতো সে স্বীকার করে। পুরো আলাপ আলোচনায় প্রায় অর্ধেক সময় এসে সে জানালো যে তার সঙ্গেও যৌন মিলন হয়েছে। এরপরেই শৈশব হারিয়ে যাওয়ার ভয়াবহ এক কাহিনী বর্ণনা করতে শুরু করে মেয়েটি। পুরুষরা এসে আমার মাকে বেডরুমে নিয়ে যেত, আমি ভাবতাম এটাই স্বাভাবিক। এরপরে আমার বাবা আমাকেও একজন অচেনা ব্যক্তির সঙ্গে একটি কক্ষে ঢেলে দেয় এবং সে বলে তার পিতা তাকে নগ্ন ছবি তুলতে বাধ্য করত, সেগুলো আবার নানা ব্যক্তির কাছে সে পাঠাতো এবং যারা আবার তার কাছে আসতো যৌন মিলন করতে। এবছরের প্রথম দিকে তার বাবা মা আতঙ্কিত হয়ে পড়ে, কারণ প্রায় 3 মাস ধরে তার মাসিক হচ্ছে না। তারা তাকে একজন চিকিৎসকের কাছে নিয়ে যায়, যিনি একটি আল্ট্রাসাউন্ড পরীক্ষা করতে বলেন এবং কিছু ওষুধপত্র দিয়ে দেন। ওই সময় এসে কাউন্সিলর নিশ্চিত হন যে মেয়েটি ধারাবাহিক ধর্ষণের শিকার হয়েছে। শুধু তারা ধারাবাহিক ধর্ষণ করে ক্ষান্ত নয়, তাদের উপর বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন করা হতো এবং নিজ বাবা জোর করে এটা করতে বাধ্য করে। পৃথিবীতে নিজ বাবা এতটা নিষ্ঠুর হতে পারে আর পারে, এবং 10 বছর শিশুকে ধারাবাহিক ধর্ষণের মতো ঘটনা 2 বছর টানা ঘটেছে, তা পৃথিবী কখনো ভাবতেও পারে না। এরপর মেয়েটি একের পর এক ধর্ষণের নির্মম ভয়াবহ ঘটনার বর্ণনা দিতে থাকে, কিভাবে তাদের আত্মীয় স্বজন এবং প্রতিবেশী এবং ভালোবাসার এবং কাছের মানুষগুলো কিভাবে তাকে নির্মমভাবে ধর্ষণ করছে, সব বর্ণনা দিতে শুরু করে একের পর এক। মেয়েটি বলেছে মেয়েটির বাবা তার মাধ্যমে উপার্জন করত 1000 থেকে 2000 রুপি। আর এই ঘটনাগুলো ঘটেছে ভারতে। আর এই ঘটনা প্রকাশ করেছে বিবিসি বাংলা।
12ই ডিসেম্বর 2019 সাল। তাই আমাদের সমাজে এই ধরনের কীট পতঙ্গ অনেক আছে। তাই সমস্ত কীট পতঙ্গ থেকে নিজের সন্তানকে রক্ষা করতে এবং অন্যদের সন্তানকে এখন রক্ষা করতে হবে। এই ধরনের কীট পতঙ্গ থেকে নিজেকে সতর্ক থাকতে হবে, অন্যকেও সতর্ক রাখতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার পর আপনার ভিতরে বিন্দু থেকে বিন্দু পরিমাণ যদি করুণা জাগে এবং অন্যকে সতর্ক করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন এবং ফেসবুকে শেয়ার করে দেবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতে আছেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্স উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাই যাবেন।